গুড মর্নিং বন্ধুরা, হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। টিজি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা আমি বিছানা গুছালাম, কারণ হচ্ছে তোমাদের দিদিভাই মানে আমার বউ, ও একটু ব্যস্ত আছে ছেলেকে নিয়ে। ছেলের একটু মানে ছেলে আজ আমি বললাম আমি বিছানাটা গুছাই, তুমি ছেলেটাকে ধরো। তা বললো ঠিক আছে। তা আমি যথারীতি বিছানা টিছানা গুছালাম, হ্যাঁ, আর ও একটু ছেলেকে নিয়ে আছে। আর তারপরে বিছানা টিছানা গুছানোর পরে ও হচ্ছে আবার ছেলে উঠে গেছে, সেই জন্য ও হচ্ছে ছেলেকে নিয়ে গেল। আমি বললাম মুখ ধোয়াতে যাও, ও মুখ ধোয়াতে গেছে ছেলেকে নিয়ে, ঠিক আছে। ছেলে আর মা এখন খুনসুটি করছে, আর আমি সে ফাঁকে একটু কাজগুলো সেরে নিচ্ছি। কারণ হচ্ছে প্রতিদিনই জানলাগুলোতে ধুলো পড়ে, আর জানলাতে আছে lucky bamboo, money plant, snake plant সবই আছে। প্রতিদিনই ও মোছে, আমিও মুছি, মানে অল্টারনেটিভ করে দুজনে, মানে একটা সংসার আমাদের। হ্যাঁ, তা দুজন মিলেই হেল্প করি, দুজন মিলেই কাজকর্ম করি। আজকে আমি করছি, ভালো লাগলো আজকে আমি করলাম। তার সমস্ত বিছানা টিছানা গোছানোর পরে ধুলো টুলো হয়ে গেলো, তো মুছে ফেললাম। তারপরে আমার শরীরটা একটু খুবই খারাপ কদিন ধরে, ও বলেছে তোমাদের সঙ্গে শেয়ার করেছে, আমার চোখটা একটু হালকা প্রবলেম হয়েছে চোখটাই, ঠিক আছে। চলো দেখতে থাকো।
এবার আমি ছেলেকে মুখ টুক ধুয়ে এবার আসলাম, ওই চুল টুল আঁচড়ে দিচ্ছি এবার। তো জানোই তো কি দুষ্টু হয়েছে, দেখো শুয়ে আছে। তো ছেলেকে খাইয়েও দিয়েছি। তো খুবই দুষ্টু হয়েছে, দেখো কি করছে বাবা, যা হয় সারাদিন ওকে নিয়েই থাকতে হয়। আর আমার হাতে কি মশা কামড়েছে, তো চুল কাটছি, চিরুনি দিয়েই চুল কাটছিলাম একটুখানি। তো আর ও একটুখানি কাজ টাজ করছে, ও বিছানা টিছানা তুললো তো। আর আমি ওষুধ টষুধ খাবো এখন, যেটা আমি খাই। আমার তো থাইরয়েডের ব্যাপার, তো ওর জন্য খেতে হয় আমাকে। তো এখন ওষুধটা খাবো এখন। তো আর ও মুছছে এখন, মুছে টুছে নিয়ে তো আমিও নিচে চলে যাবো ছেলেকে নিয়ে, আর ও মুছে টুছে নেবে। তো এই দেখো ওষুধ ও নিয়ে খেলছে এখন। হ্যাঁ, তো আর ও মুছে টুছে নিক, দিয়ে যাবে এবার। দেখো দেবেও না ওষুধ, দেখো। তো যাই নিচে যাবো এবার। তো ও মুছে নিক, চলো।
আমি এবার মুছে নিচ্ছি ঘরটা ভালো করে, জল ন্যাকড়া করে ভালো করে জলে কেচে। কারণ হচ্ছে এই কারণেই যে মানে লাঠি দিয়ে মুছতে পারি, মানে হাত দিয়ে ইচ্ছা করেই মুছি, এটা আমার ব্যায়ামের কাজ করে, ঠিক আছে। তা ব্যায়ামের জন্য প্রতিদিন ওকে বলেছি আমি হাত দিয়েই মুছবো, তা বলেছে হ্যাঁ তুমি তাই মোছো। তা এইটা আমাদের ডেলি ইউজের ঘর। এবার ডেলি ইউজের ঘর যদি বাসি রেখে দিই কেমন একটা লাগে, যদিও ও ঝাড় দেয় বা আমি ঝাড় দিই, ঝাড় দেওয়ার পরে একটু না মুছলে হয় না, সেই জন্য যথারীতি মুছে কমপ্লিট মুছে ফেলছি, ঠিক আছে। মুছতে মুছতে ইয়েও করছি, ঠিক আছে। চলো
এবার আমি নিচে আসলাম এবার। তো এটা ভাইয়ের ঘর, ভাইয়ের ঘরে আলমারি টালমারি মুছতে হয়। এবার সব মুছতে নাহলে এগুলো হয় না, ধুলো টুলো পড়ে তো ওর জন্য। আর এখানে টিভির ঘর তো, আর এখানে সবাই বসে। তো আমি সব মুছে নিচ্ছি, মুছে টুছে নিয়ে তো পিসিও এসছে, পিসি চা করছে। তো যাই হোক, ছেলে তো বাবার কাছে, বাবার সাথে খেলছে, ও আছে পাশে। এবার পিসি চা হয়ে গেলে এবার আমরা চা খাবো। তো পিসি এবার চা দিলে, এবার চা নিয়ে আসলাম। এবার দোকানে বসেছি এবার আমি আরও বিস্কুট। আর এই দেখো, এই যে পিসি, পিসি আবার ধূপ জল দিচ্ছে আবার। এই দেখো চা, চা বিস্কুট। আর ছেলে দেখো বিস্কুট নিয়ে এখন খেলছে, এই দেখো বিস্কুট নিয়ে দেখেছো কি করছে। আর এই যে ও ভিডিও করছে। তো চলো, অনেকক্ষণ পর তোমার সঙ্গে কথা হচ্ছে বন্ধুরা। তো হচ্ছে লুচি নিয়ে এসেছে, লুচি আর ঘুগনি। লুচি আর ঘুগনিটা আমার খুব ভালো লেগেছে, নতুন হাট থেকে নিয়ে এসেছিলো প্রথম দিন, আমার খুব ভালো লেগেছিলো বলে তো আবার নিয়ে এসেছে আজকে। তো ও আমি আর খাবো এখন। আর
তুমি শোনো না, ওই তেলের উপরে একটু মুগ ডাল ভাজবা, কালো করে ভাজবা।
এবার ওটা খুলে দিচ্ছি এবার ঘুগনিটা,
তেলের উপরে মুগ ডাল ভাজবা, দিয়ে কালো করে ভাজবা, ভেজে তারপরে তরকারিটা ঢেলে দেবে।
আর আমিও খাবো। ও আসলে ও বসবে, ওকে ওটা ঢেলে দিই, তারপর আমিও খাবো।
আর মুগ ডালটা, হ্যাঁ, ডালের উপরেই দেবো, মুগ ডাল ভেজেই তরকারিটা হবে।
আর অনেকটা রয়েছে ঘুগনিটা, অনেক ঘুগনি দিয়েছে আমি বলেছি বলে। ও খাচ্ছে এবার, এই দেখো আমিও খাবো এবার, আমিও খাচ্ছি।
কি জানি চেয়ারটা বাইরে বার করে দিল।
খুব ভালো হয়েছে ঘুগনিটা, ঘুগনি লুচিটা খুব ভালো হয়েছে, আমার তো হেভি লেগেছে। আমি বলছি ওখান থেকেই নিয়ে আসবে, তাই। তো তো ভালো লাগছে বলে আমি বেশি খেয়ে যাচ্ছি আজকে, আর ও খাচ্ছে। এবার আমি ওপরে আসলাম। এবার হচ্ছে এটা ভাইয়ের ঘরটা, মানে এখানে হচ্ছে ভাইয়ের বিয়ে হবে তো এখানে এখানে থাকবে। আর এটা হচ্ছে, এটা দিদার খাট এটা, হ্যাঁ। তো এটা অনেক দিন পুরনো, দিদাও চলে গেছে অনেক দিন আগে। তো এটা পালঙ্ক এটা, তো এটা মানে পুজো চলে আসে তো, লোকনাথ পুজো, আর এখানটা মুছছি আজকে, কারণ প্রত্যেক দিনই মুছি, তো আজকে একটু বেশি করে মুছছি, কারণ বিছানা তুলে দিয়েছি, ও ভাই নিয়ে গেছে বিছানাটা, বাবা কেচে দিয়েছে, আর আমি এগুলো মুছে দিচ্ছি। মুছে টুছে নিয়ে তো ঝাড়টা দিতে হবে, কারণ ধুলো এগুলো মুছছি তো, ধুলো পড়ছে তো, ওর জন্য তাই আবার ঝাড়টা দিতে হবে। আর ও ছাদে গেছে, জামা কাপড় আনতে গেছে, যেগুলো যেগুলো সব শুকিয়েছে ওগুলো আবার আনতে গেছে। আর কালকে মনে হয় যে কি হবে, ঝড় টড় হবে হয়তো। এই দেখো আমি ওই ঝাড়টা দিচ্ছি এবার। আর ও বিছানা টিছানা ওই জামা কাপড় নিয়ে এসছে, ভাঁজ টাজ করছে ও। তো ঝাড়টা দিই, দিয়ে টিয়ে এবার আমি চান করবো। তো ঝাড়টা দিলে এবার চান করবো। আর মা নিচে হচ্ছে লস্যি করছে, লস্যিটা খাবো, লস্যিটা মা বললো লস্যিটা খেয়ে যা, দিয়ে আমিও চান করবো এবার। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? চলো। লস্যিটা খুব ভালো হয়েছিল। তো চান টান করলাম এবার। তো আমি যে ক্রিম মাখি, ফেস ওয়াশ দেওয়ার পর একটা ক্রিম মাখতে হয়, না হলে হয় না, মুখটা কেমন চোখ কেমন একটা লাগে একটা। তো দিই এবার ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে নিচে গিয়ে তুলে এবার খাওয়াতে হবে। তো এরকম ক্রিম টিম মাখছি, মেখে টেখে নিয়ে চুল টুল আঁচড়াবো, দিয়ে সিঁদুর টিঁদুর পরতে হবে। তো আর কি গরম, আর আজকে বিশাল গরম পড়েছে, আর এত গরমে আর সত্যি সহ্য হচ্ছে না, আর ফ্যানের হাওয়ার জোরই নেই, এত কষ্ট হচ্ছে। তো চলো এবার চুল টুল আঁচড়াই। চুল টুল আঁচড়ে না এবার সিঁদুর পরবো, সিঁদুর পরে নিই। তো এবার নিচে যাবো এবার। তো সিঁদুরটা একটু ডিপ পরতে হয়, আমার খুব ভালো লাগে সিঁদুর পরতে। আর অনেকে অনেকে পরেই না, বিয়ের পর একটু পরে, একটুখানি পরে, আমার অত বেশি ভালো লাগে না। মা খিচুড়িটা করে দিল, এবার আমি খাওয়াবো ছেলেকে। তো চলো, এই দেখো খাওয়াচ্ছে ছেলেকে, ও খেতেই চায় না ছেলে, যে ভুলিয়ে ভালিয়ে খেতে হবে, আর খাবে না। কি করছে দেখো দেখো, খাওয়াচ্ছি তাও। আর ও একটু বসবে, ও বলছে আমি তাহলে বসি, তাহলে ওকে তাহলে একটুখানি করি। তো ওকে দেখছি, টেস্ট করে দেখে নিই ঠিকঠাক আছে কিনা, নুন টুন ঠিক আছে কিনা। তো বলে হ্যাঁ ঠিকঠাক আছে তাহলে। তো ছেলেকে খাইয়ে টাইয়ে নিই, তো খাইয়ে নিয়ে আমরাও খাবো। আর রান্না হয়ে গেছে, পিসি সব রান্না হয়ে গেছে। আর মা একটুখানি হচ্ছে পনির করলো, পনিরটা একটুখানি বাকি আছে করছে, তাহলে হয়ে যায়। তো চলো খাইটাই নি। হ্যাঁ, বাবা জামা কাপড় নিয়ে এসে বাবা ভাঁজ মানে নিয়ে এসেছিলো, তো বাবাই ভাঁজ করেছিল। তো আমি সব নিয়ে আসলাম, তো বাবার তো ভাঁজ করা ঠিক মতো হয় না, তো আমি সব ভাঁজ করছি। এটা ভাইয়ের জামার প্যান্ট ভাঁজ করবো এবার। শাড়িটা ভাঁজ করছি, এরকম মায়ের শাড়িটা কেচে দিয়েছিলো বলে তো ভাঁজ টাজ করছি। তো আর গরমে সত্যি আর ভালো লাগছে না। আর এই কবে যে ঝড়টা আসবে, উফ, মানে একটু ভাল লাগে, ঝড় বৃষ্টি হলে ভাল লাগে আমার খুব। তো নাইটিটা ভাঁজ করে নিই, নাইটিও ভালো করে হয়নি, তো ভালো করে ভাঁজ করছি। তো চলো এবার খাবো টাবো এবার। ছেলেও উঠে পড়ে এখন সন্ধেবেলা, এখন তো ও ভিডিও করছে, আর আমি হচ্ছে লোকনাথ বাবা আর ভোলানাথকে একটুখানি ধূপ দেবো। এই দেখো, আর এই দেখো ছেলে হাঁ করে দেখছে, আমি করছি আর ছেলে হাঁ করে দেখছে, দেখেছো বন্ধুরা? এবার হচ্ছে ভোলানাথকে একটুখানি এখানে শিব হচ্ছে গণেশ ঠাকুর আছে, গণেশ ঠাকুরকে একটুখানি ধূপ দেবো, দিয়ে এবার আরেকবার একটু দিয়ে নিয়ে এবার এখানে রাখবো এখানে স্ট্যান্ডে। তো এর মধ্যে দুটো ধূপকাঠি ছিল এখানে, খুলে দেখিয়ে রয়েছে। ও আবার ধূপ জ্বালিয়ে দিল আবার এখানে ভালো করে। আর নিভে গেছিলো বলে। এবার এসে বেশি চা করলে এবার সন্ধ্যাবেলা এবার চা খাবো এবার। এই দেখো বিস্কুট, আচ্ছা, আর বিস্কুটটা আমার খুব ভালো লাগে বলে, আর ওকে দিচ্ছি, ও তো আবার খুশি হয়েছে আবার, তো ওকে দিলাম, এবার আমিও খাবো এবার। এই দেখো দেখাচ্ছে আবার বিস্কুটের। তো বিস্কুট, ও বিস্কুট খাচ্ছে, এবার আমিও বিস্কুট খাবো এবার। এই দেখো হাসাহাসি তো হয় প্রত্যেক দিন ওর সাথে। ও এবার চায়ের সাথে একটুখানি আড্ডা টাড্ডা মারতে হয়, নাহলে হয় না। এই দেখো চাটা খেয়ে নিই। চলো।
এখন 9:30 বাজে এখন। তো এখন আমরা ডিনার করবো এখন। তো জল টল হচ্ছে, আর বললাম চাটনিটা ফ্রিজে রেখে দিও। এই দেখো পনিরটা আমি আরও খাবো, আর মায়ের খাওয়া হয়ে গেছে, বাবাকেও দিয়ে এসেছি, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আর আমিও, ও একটু বেরিয়েছিল বলে তাই, কারণ আমাদের লাকি বাম্বুটা ও খেলতে খেলতে ওটা ভেঙে গেছে বলে আবার নিয়ে আসলো, আবার ওর জন্য দেরি হলো। তো কালকে দেখাবো। এটা খুব সুন্দর নিয়ে এসছে, আমার খুব ভালো লেগেছে।
জলটা করছো না, জলটা
হলুদ কালারের টপটা আমার হেভি লেগেছে। এবার ওকে দিচ্ছি, রুটি দিচ্ছি, রুটি কটা খাবে, আমিও খাবো। এবার খেয়ে টেয়ে নেবো, খেয়ে টেয়ে নিয়ে এবার তো একটু আড্ডাটা হবে একটুখানি। তো চলো খেয়ে টেয়ে নিই, হ্যাঁ চলো। তো খেয়ে দিয়ে আসলাম। এখানে কারেন্টের খুব প্রবলেম হচ্ছিলো, তো অফিসে ফোন করলো, তো বললো তো ঠিক আছে যাচ্ছে। তো ও আর বাবা গেছিলো, তো হচ্ছে তারপর অনেকে গেছে এখানে, এখানে সবার ভোল্টেজ কম বলে। তারপর এই আসলো এখন, তো ও একটু আগে আসলো, তারপর কারেন্টও আসলো একটু পর, এই আসলো একটু আগে। তো আমি ও মা সবাই নিচে ছিলাম, কারণ খুব কষ্ট হচ্ছিলো। মানে এই আমাদের ইনভার্টার আছে, তাও কেমন লাগে না, আর মানে কেমন লাগছে ওই জন্য। আর এই দেখো ছেলে কি করছে দেখো, ছেলে এখন ঘুম পেয়ে গেছে, এখন ছেলেকে ঘুম পাড়াতে হবে এখন। তো ও ওই একটু আগে আসলো তো। তো ভাইও গেছিলো। তো যাই হোক, তো আজকের দিনটা এইভাবেই কাটলো। হ্যাঁ তো ঠিক আছে। আর যারা যারা সাবস্ক্রাইব করছো, হ্যাঁ, তারা প্লিজ ভিডিওগুলো দেখো, হ্যাঁ
আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি, হ্যাঁ তোমরা দেখো, হ্যাঁ ভিডিওগুলো, ঠিক আছে। কমেন্ট করো কেমন হচ্ছে, ঠিক আছে। এটাই বলার। তো ঠিক আছে, আজ এখানেই রাখছি। হ্যাঁ, তো কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো এখন রাখি এখন, হ্যাঁ ছেলেকে ঘুম পাড়াতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো টাটা, গুড নাইট। এই যে বলো গুড নাইট বলো।
Good night, good night.
তো টাটা।